তো এই ব্লগটা হচ্ছে জিজুর বার্থডে ব্লগ। অনেকদিন হয়ে গেছে জিজুর বার্থডে গেছে, মানে টোয়েন্টি ফাইভ মে। আর আজকে ভিডিওটা আপলোড করতেছি কারণ <laughs> ভিডিওটা এডিট করতে খুব আলসি আলসি ভাব হয়ে গেছে। আজকাল ভিডিও টাইমলি আমি এডিটই করতে পারি না আর আপলোডও করতে পারি না। তো যাই হোক, আমরা সবার প্রথমে কালীবাড়ির জায়গা, যে কোনো কিছুই হোক আমগো জীবনে একটা সুন্দর মুহূর্ত, আমরা সবার প্রথম কালীবাড়িতে গিয়ে সেলিব্রেট করতে চাই, মানে মায়ের লগে। তো প্রথমে আমরা গিয়ে কালীবাড়ি, যেমন বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, সুনুর দিদি, জিজুর, আমার দিদির যারই হোক বার্থডে, তো সবার প্রথমে আমরা কালীবাড়ি যাই গিয়া। আর ওইখানে গিয়ে দেখো শুনু মানে এত সুন্দর খোলামেলা একটা জায়গা পাইছে, আর দৌড়া দৌড়ি আর হেরে আমি হের পিছে পিছে আমি ঘুরতেছি। যতক্ষণ পর্যন্ত মানে দি এখানে থাকুম ততক্ষণ পর্যন্ত আমার হে হাঁপাই দিব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো দেখতে দেখতে পট করে মন্দিরের ভিতরে ঢুকে গেছে। আমি ডাকতেছি আয় বাবা বাবা বাবা, মন্দিরের ভিতর থেকে বাইরে এসে একদম ঠাকুরের থেকে অনেক কিছু একটা লয়ে আয় পড়বো, কিছু বুঝে না বাচ্চা মানুষ। তো এখান দিয়ে আমি দেখতেছি ছোট্ট আমাদের Lumding কালীবাড়ির ছোট্ট কালী মায়ের মূর্তি, বাট অনেক জাগ্রত। সো এখান দিয়া শুনে এখান দিয়া ঢুকে ওইখান দিয়ে বাইরে গেছে, আর হের পিছে পিছে আমি দৌড়াইতেছি, দিদি আর জিজুর দিকে রয়েছে। মানে এক জায়গায় থাকে না পোলাটা, এক জায়গায় থাকবো না। তো আমরা গিয়ে দেখি একটা বিয়ার বিয়ার যাত্রীকও রয়েছে, চেনা জানাই মানুষ, তো অনেক মানুষ এখানের মধ্যে দেখতে আমার একটু লজ্জা লজ্জা লাগতেছিল। অনেক মানুষ যেহেতু বিয়ার সিজন, আর বিয়ার বউ জামাই মানুষ অনেক আসলো। তো আমি কিছু আর না করি নাই, আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাই নাই, জাস্ট ঘন্টাটা বাজিয়েছি, বাজিয়ে ঠাকুরগুলো নমস্কার করে দিছি। এখানে আছে শিব বাবা আছে, তারপর কালী মা আছে, নন্দী আছে। তারপর আমি নমস্কার করে একটা দক্ষিণা দিয়ে দিলাম ঠাকুরের। এরপর আমি আবার নমস্কার করে এখান থেকে কালীবাড়ি থেকে বাইরে হমু। এবার কেক আনতে যাবো আর কি, দিদি আর আমি মিললা কেক অর্ডার দেওয়া আছে, ওখান থেকে কেকটা নিয়ে ডাইরেক্ট রেস্টুরেন্টে যাবো। তো আমি কেক নিতে আইছি আর দিদি ওইখানে দাঁড়িয়ে আসিল। তারপর আমরা বসছি রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টে এত ভিড়, এত লেট করছে ভাই রে ভাই। অ্যাকচুয়ালি ভালো কিছু খাইতে গেলে টাইম নিয়ে বইতে লাগবো, খাইতে লাগবো, এটা কথা ঠিক। অল্প টাইম না দিলে তারা ভালো খাওয়া দিব কেমনে আম করে না বানাইয়া। সো আমরা একটু সময় বইছি, একটু সময় না, ম্যাক্সিমাম এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় বইছি। আর এটা আসলে আমগো জিজুর বার্থডে কেক, কি সুন্দর একটা রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে কিউট একটা কেক আসলো। আর জিজুর দিদি যেহেতু আদর করে প্রভু ডাকে, তো কেকের মধ্যে প্রভু লেখা ছিল। এবার আমি ক্যান্ডেলটা জ্বালাই দিলাম, আর দিয়ে শুনে দেখো ভয়ে ধরে গেছে খা। দিদি কইতেছে কেকটা কাট করো কাট করো। তো এবার শুনু আর জিজু, মানে আমগো যারে বার্থডে হোক অ্যানিভার্সারি হোক, সবসময় এটা শুনুরে বার্থডে হয়। হ্যাঁ সবার প্রথম কেক কাটবো, সবার প্রথম হ্যাঁ কেক খাইবো, এত খুশি হয় অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ তো। আর কেকটা হ্যাঁ অনেক বেশি ভালো পায় ছোটোবেলা থেকে। আর এখানে দিদি কেক খাওয়াবো জিজুরে, আর ফটোশুটও হইতেছে। তো আমরা করতেছে সুন্দর করে ফটো তুলে দেয়, জিজুর মুখটা সুন্দর করে উঁচা করায় দেয়, আবার নিচা করায় দেয়, যেন ফটোটা সুন্দর হয়। বাট বাট ফটোটা কিন্তু ভালো হয় নাই, আমি জাস্ট তুলে দিচ্ছি। এই দেখো এক মোবাইল দিয়ে ভিডিও করতেছি আর এক মোবাইল দিয়ে ফটো তুলতেছি। আমার মতো এরকম ফটোগ্রাফার ভিডিওগ্রাফার কে আছো কমেন্ট করো।
সো অ্যাকচুয়ালি ফটো ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর এগুলো একটা মেমোরিজ না, এগুলি যদি না করি, এখন যদি না করি তো বুড়া বয়সে আর থোড়েই করুম। তো এদিকে দেখো ই ফাইজলামের শেষ নাই, যার বার্থডে হের নাকে কেক লাগাইবো, হে না লাগাই দিদির নাকে কেক লাগাইছে। দিদি কয় দেখছো আমার নাকে কেক লাগাইছে, আমার নাকে কেক লাগাইছে, অ্যান্ড আমারও কেক খাওয়াইছে। তো আমি ভাবছি আমারও নাকি নাকে লাগাইবো, আমি মাথাটা একটু দূরে করেছি, বাট আমার লাগানাই, জিজু খুব ভালো। তো জিজুর এটা চল্লিশ বছরের বার্থডে, হ্যাঁ জিজু বুড়া হয়ে যেতেছে ভাই সাহেব। তো অনেক গরম লাগতেছিল, মানে পরে আমরা আবার কেক টেক কাটিং করে আবার বইছি আধা ঘন্টার সময়, বাট আমগো খাওয়ার আয় না। তারপরে আস্তে আস্তে খাওয়া একটা একটা করে আইতেছে। দেখো প্রথমে আইছিল ফ্রাই মোমো, তারপর আইছিল এগ চাও, হ্যাঁ এগ চাও আইছিল সোনুর লেগা, ফ্রাই মোমো আইছিল আমার লেগা, আর এদিকে আসছিল চিকেন চপ, এটা দিদি আর সোনু, দিদি আর জিজু খাইছে। তো আমগো এইসব খাওয়া দাওয়া করতে করতে প্রায় প্রায় রাত্রে সাড়ে নটা বেজে গেছে, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। টাটা বাই বাই, দেখা হইব নেক্সট ব্লগে।